নমস্কার। আজ প্রজাতন্ত্র দিবসে আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম মহান 26শে জানুয়ারি। সাধারণতন্ত্র দিবসে আজকের মহান 26শে জানুয়ারি, জাতীয় দিবসে আজকে মোরা তাদেরই স্মরণ করি। ত্যাগী বীর সেই চিত্তরঞ্জন দাস, জাতির জনক গান্ধীজি, আজাদ বাহিনী করিল গঠন বীর সুভাষ নেতাজি, লালা লাজপত, বাল গঙ্গাধর ও বিপিন চন্দ্র পাল, তাদের জয়গানে ভারতের সূর্য
অজেয় হেরিলাল।
মাস্টারদা সূর্য সেন, তরুণ বিপ্লবী বিনয় বাদল দীনেশ, যাদের ত্যাগ ও প্রাণ বলিদানে হইল স্বাধীন এদেশ। বীর ক্ষুদিরাম হাসিতে হাসিতে গলায় পড়িলেন আজকে মোরা জানাই প্রণাম মিলে সবে দেশবাসী।
ফাঁসি।
দেশকে যারা করিল স্বাধীন, প্রাণ দিল বলিদান, ফাঁসির মঞ্চে প্রাণ দিল যারা, গাহি তাদের জয়গান। স্বদেশের তরে
সকলে করিল আমরণ রক্ত সংগ্রাম।
প্রজাতন্ত্র দিবসে তাদের জানাই সশ্রদ্ধ প্রণাম ও ভালোবাসা। নমস্কার।